আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আমাদের শপের কিছু নতুন নতুন থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং পুরোপুরি একদম নতুন আসছে। আসলে এত পরিমাণ ডিজাইন যেগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না, তাই আমি জাস্ট শুধু আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস আছে আমাদের স্টকে। এইখানে যেইগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালামকারী ডিজাইনের থ্রি পিস, প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র চারশো আশি টাকা। পাইকারি রেট, হোলসেল রেট, একদম হোলসেল রেট পাচ্ছেন সুপার হোলসেলে মাত্র চারশো আশি টাকা। এগুলোর প্রত্যেকটারই কিন্তু সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, আর জামার লংটা থাকবে সম্পূর্ণ সোয়া তিন গজ। সোয়া তিন গজের বডি, লংটা থাকবে আটচল্লিশ আর বহর থাকবে বিয়াল্লিশ। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন কালামকারির মধ্যে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন অনেক সুন্দর একটি ব্ল্যাক কালার ডিজাইনের মধ্যে, আর এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো আশি টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র চারশো আশি টাকার বিনিময়ে কিন্তু এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে আপনার আফসান লোনের কালেকশন আছে, পাকিস্তানি লোন যেটাকে বলা হয়, ভার্জি লোন যেটাকে বলা হয়, এগুলা কিন্তু অনেক সুন্দর। আবার কিছু গুল আহমেদের কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন এবং ইউনিক। আর আমার হাতে এখন যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সুপার কালামকারি। এগুলার রেট থাকবে প্রত্যেকটার মাত্র চারশো আশি টাকা। মাত্র চারশো আশি টাকার বিনিময়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা একদম ইউনিক ডিজাইন থাকবে, একদম নতুন আসছে কোরবানির ঈদ উপলক্ষে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে। আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সমস্ত প্রিন্টগুলো দেখলে কিন্তু আপনার মনটা ভরে যাবে। প্রত্যেকটার বডি কিন্তু থাকবে সোয়া তিন গজের, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। প্রাইস মাত্র চারশো আশি টাকা। সুতরাং যাদের লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখেন আমি এইখানে দেখাচ্ছি ভার্জিলনের যে সমস্ত ডিজাইনগুলা আজকে একজন অর্ডার দিছে সেগুলা প্যাকেট করা হচ্ছে। নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন এইখানে। এক ভাই অর্ডার দিয়েছে, এগুলা সব জায়গা হচ্ছে আপনার ডেলিভারি যাবে প্রায় দুইশো পিস মতো। আমাদের স্টকে কিন্তু এখনও প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে।
যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।